গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ, গুড মর্নিং বললাম। আজকে সকাল সকাল তো রান্না করছি। আর আজকে এনেছি ইলিশ মাছ। তো ইলিশ মাছের এই তিন টুকরো আর মাথাটা বের করেছি, কারণ ছোটো মেয়ে ইলিশ মাছ খায় না। তো আমরা তিনজনে খাবো, বড় মেয়ে, ডাক্তারবাবু আর আমি। আর মাথাটা বের করেছি। এই যে দেখো, ওল আলুটা ভাপিয়ে নিয়েছিলাম, যে ওল আলুর তরকারি বানাবো। আর এখন তেল দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে ওল আলুটা তরকারিটা করে নেব। আর 3 পিস ইলিশ মাছ বের করেছি কেন বলো তো? আজকে বানাবো পাতুরি, ইলিশ মাছ দিয়ে পাতুরি। সেদিন তো বানিয়েছিলাম বেগুন ইলিশ, তো আজকে বানাবো পাতুরি। তাই 3 পিসই বের করেছি। আর ছোটোর জন্য ডিম সেদ্ধ করব, কারণ ও তো ইলিশ মাছ খেতে চায় না এত কাটা বলে, তাই ওর জন্য ডিম সেদ্ধ করব। তো এখন আমি ওলের তরকারিটা বানিয়ে নিচ্ছি। এই যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু নিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষার পরে এই যে দেখো, হলুদ লঙ্কা যা যা দেয় সবাই সেরকমভাবেই আমিও রান্না করছি, নতুন কিছু নয়। তবুও আমি একটু শেয়ার করলাম সবার সঙ্গে, আর কিছু নয়। আমি যেমনভাবে রান্না করি ওটাই শেয়ার করলাম। ভালো করে কষিয়ে কষিয়ে আমি এবার ওল আলুটা ভেজে রেখেছিলাম ভাপানোর পরে, তারপর এটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তবুও আবার একটু লবণ দিতে হবে, কারণ তখন তো অল্প লবণ দেওয়া ছিল। তো আবার একটু লবণ দিয়ে ভালো করে আবার এক কড়াইতে ভালো করে ওটার সঙ্গে কষিয়ে নেব, মশলার সঙ্গে। কষানো হয়ে গেলে তারপরে আমি জল দেব। আর এদিকে ছোটো মেয়ে তো ছুটি হয়ে গেছে, ও চলে এসছে বাড়ি। আর বড় তো আসেনি এখনও, তার বাবা আনতে গেছে, তার বাবার সঙ্গে আসবে। তো ছোটো এসছে, ছোটোর সঙ্গে আমি বক বক করছি আর রান্নাও করছি এদিকে। এই দেখো জলটা দেওয়া হয়ে গেল। এরপরে আমি এই যে ইলিশ মাছে আমি সর্ষে, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে একটুখানি পোস্ত দিয়েছি, আর কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে বেটে তারপরে এই মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখো কাঁচা সর্ষে তেল দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর ওই যে সর্ষে কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার হাতে সময় কম ছিল, নাহলে একটু বেশি সময় মাখিয়ে রাখলে বেশি ভালো হয়। তো মেয়েরা তো এক্ষুনি খেয়ে স্কুলে বেরোবে, তো তাই তাড়াহুড়ো করেই করতে হচ্ছে, এক্ষুনি বেটে এক্ষুনি মাখাতে হচ্ছে। আর দেখো এই যে কুমড়ো পাতা তুলে এনেছি, কুমড়ো পাতা দিয়ে পাতুরি করব। কুমড়ো পাতা দিয়ে পাতুরি করলে কি বলো তো, কুমড়ো পাতাটা খাওয়া যায়। আর না এমনিতে কলা পাতায় পাতুরি বানাই অনেক সময়, তো কুমড়ো পাতার পাতুরিটা আমাদের ঘরে সবাই বেশি পছন্দ করে, কারণ পাতাটা খাওয়া গেল, আর ভালো মাছের গায়ে খুব সুন্দর কুমড়ো পাতা নরম হয় তো মাছের গায়ে খুব সুন্দরভাবে মানে ভালোভাবে হয়, যার কারণ। আর কলা পাতায় হলেও ভালো হয়। তো যাই হোক, এটা পাতাটাও খেতে পারবো বলে ওই জন্য কুমড়ো পাতা দিয়ে বা চাল কুমড়োর পাতা দিয়ে আমরা বানাই বেশিরভাগটাই। তো এই দেখো আমি বানিয়ে নিচ্ছি এক একটা করে, তিনজনার তিনটা। বললাম তো ছোটো খাবে না, তাই তিনজনার তিনটা বানিয়েছি। আর একদিকে বড় এবার চলে এসছে, বড়োকে আমি তাড়া দিচ্ছি, যাও চান করো, দেরি হয়ে যাবে। আবার ছোটো আমার কাছে ওই তখনও ছোটো আমার পাশে পাশেই সব সময় থাকে, ছোটো আমার সঙ্গে সঙ্গেই থাকে, আমাকে হেল্প করে, বক বক করবে আমার সঙ্গে। ওই এই দেখো বানিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। সব সবুজের উপরে হলুদ রঙের মাছটা দেওয়ার পরে কি সুন্দর দেখাচ্ছে না, খুব সুন্দর লাগছে। যাই হোক সব কটা বানিয়ে নিই, মেয়েরা তো খেয়ে যাবে। এদিকে আমি তাড়াতাড়ি করারও চেষ্টা করছি। এই দেখো আমাদের একটা ছোট্ট কড়াই আছে, 3 পিস মাছ যেহেতু, সেই ছোট্ট কড়াইতে একটু তেল দিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো পরপর করে দিয়ে আস্তে আস্তে করে ওটা করতে হবে, কারণ পাতাটা আবার পুড়ে যেতে পারে। তাই আস্তে আস্তে করে উল্টে পাল্টে উল্টে পাল্টে ঢাকা দেবো, আবার তুলবো, ঢাকা দেবো, আবার না মানে উল্টে দেবো, আবার ঢাকা দেবো, এই করে পাতুরিটা হয়ে যাবে। যাই হোক চলো দেখতে থাকো। আর এই দেখো তিনটে দিয়ে দিয়েছি, দিয়ে যে ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখো পাতুরিটা আমার হয়ে গেছে প্রায়, আমি উল্টে দিচ্ছি। তারপরে চলো ওদের জন্য খাবার রেডি করি, ওরা তো স্কুলে যাবে। আর ডাক্তারবাবু আজকে দোকানে আছে, আমাকে আজকে দোকানে যেতে হবে না, ডাক্তারবাবু দোকানে আছে। আমার তো রান্না হয়ে গেছে। আমার এই টেলারের কাজ করি, ওই টেলারের কাজগুলো বাকি আছে, ওইগুলো করবো। এই দেখো ওল আলুর তরকারিটা কেমন হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই ছোটোর দেখো ডিম সেদ্ধ ওল আলুর তরকারি দিয়ে খাবে।